পদগুলিতে যাদের নামগুলো আমরা নিয়েছি সেই নামগুলো আমি ঘোষণা করছি। উপদেষ্টা মণ্ডলী জনাব শহীদুল্লাহ,
ওই তো অপেক্ষা করুক, সমস্যা নেই।
জনাব কাজী নূর মোহাম্মদ, জনাব জহিরুল আলম সেলিম, জনাব আমির হোসেন মাস্টার, জনাব রিয়াজ আহমেদ ফরিদি, জনাব শামসুল হুদা পাটোয়ারি, জনাব মফিজউদ্দিন ভূঁইয়া, বাবু হিতেশ চন্দ্র শর্মা, জনাব আলমগীর হোসেন দুলাল, অধ্যাপক হোসাইন কবির।
অপেক্ষা করুক, অপেক্ষা করুক, সমস্যা।
সভাপতি হিসাবে আমরা যা যাকে আপনারা অলরেডি নির্বাচিত করেছেন বা আপনারাও জানেন, ঢাকায় যে প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামে ওই পদটা নির্বাচিত হয়েছিল জনাব মোতাহার হোসেন পাটোয়ারি, উনি আমাদের মাঝেই আছেন। সহসভাপতি হিসাবে যাদের নাম আমরা নিয়েছি জনাব শফিউল বাশার মুকুল, ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন, জনাব হোসেন শাহজাহান কবির, ডক্টর নিবাস চন্দ্র শর্মা, মাহবুবুল আলম বাবুল। প্রধান সমন্বয়ক হিসাবে যার নাম আমরা নিয়েছি সাংবাদিক ফরিদ আহমেদ রিপন। কোষাধ্যক্ষ হিসাবে যার নাম আমরা নিয়েছি শামসুল আলম সাইদ। সাধারণ সম্পাদক হিসাবে আমার নামই নেওয়া হয়েছে মহেশ চন্দ্র শর্মা।
নাম বলো।
সহসাধারণ সম্পাদক জনাব লোকমান হোসেন, জনাব মাহবুবুর রহমান মফু, জনাব হারুনুর রশিদ, জনাব মঞ্জিল হোসেন মঞ্জিল। সাংগঠনিক সম্পাদক হিসাবে যার নাম এসেছে আমাদের সবার প্রিয় সাংবাদিক নুরুন নবী নোমান। সহ সাংগঠনিক হিসাবে সম্পাদক হিসাবে যিনি এসেছেন আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র এবং আপনাদের এই সহকর্মী সাংবাদিক বন্ধু Prabir Chakraborty. সহ সাংগঠনিক সম্পাদক অপূর্ব দাস, সাংগঠনিক প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী ইকবাল হোসেন পাটোয়ারি, তথ্য ও গবেষণা সম্পাদক সাংবাদিক ফারুক আহমেদ লিটন, আপ্যায়ন সম্পাদক হাবিবুর রহমান রুবেল, সহ আপ্যায়ন সম্পাদক মইনুল হাসান টিটু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার দেলোয়ার হোসেন। এই স্বাস্থ্য বিষয়ক সম্পাদনার সাথে আরও যুক্ত থাকবেন ডাক্তার মিজানুর রহমান, ডাক্তার সাদেক। শিক্ষা বিষয়ক সম্পাদক হিসাবে থাকবেন মোহাম্মদ শাহজাহান।
কোন সাধারণ বলে দিতে হবে কি?
উনি চাঁদপুরে স্কুলে, হ্যাঁ আসলে উনি এখনো স্কুলে স্কুলে শিক্ষক হিসাবে আছেন।
হাসান স্কুলে, হাসান স্কুলে এখন ফরিদুল্লাহ স্কুলে।
দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করবেন শফিকুর রহমান। আইন বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করবেন রেজাউল করিম।
হুম,
আমি অন্য সদস্যদের নামগুলো এখন বলছি না, সেগুলো আপনাদেরকে অনলাইনে আমি টেক্সট করে বা মেল।
আর কয়েকটা।
ভালো করা যায় সেই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের মূল কমিটির আমাদের মূল কাজ। তো যেহেতু এটা আমাদের ফরিদগঞ্জ ফরিদগঞ্জের সবাই এখানে জড়িত আছে, প্রাক্তন ছাত্রছাত্র ছাত্রছাত্রীবৃন্দ জড়িত আছে। প্রত্যেকেরই একটা সাজেশন নিয়ে, প্রত্যেকের সলা পরামর্শ নিয়ে আমরা আসলে সামনের কাজগুলা আগাইয়ে নিব। এই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাই, আপনাদের কাছে দিক নির্দেশনা চাই। এলাকাবাসী গার্ডিয়ানরা তারা একটা দিক নির্দেশনা যদি ওনারা দেন, মানে স্কুলের ছাত্রছাত্রীদের লেখাপড়া কীভাবে ভালো করা যেতে পারে, শিক্ষা ব্যবস্থা কীভাবে, শিক্ষকদেরকে কীভাবে উন্নত করা যেতে পারে, এইসব ব্যাপারে আসলে মূলত আমরা সবার কাছ থেকে সলা পরামর্শ নিতে চেষ্টা করব।
মিটিং হয়েছে? নিয়ে আসেন, নিয়ে আসেন।
কারো কোনো ভালো উপদেশ থাকলে আপনারা দিবেন।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
করেছেন। ঢাকায় বসে আমরা প্রায় দেড়শো দুশো প্রায় একশো সোয়াশো আমাদের প্রাক্তন ফরিদগঞ্জ থেকেও কিছু প্রতিনিধি গেলেন। অ্যাকচুয়ালি সংগঠনটা কিন্তু ঢাকা বেস কেন্দ্রিক শুরু, কার্যক্রমের পরিকল্পনা ওখানেই হবে, এখানে শুধু সেটাকে বাস্তবায়ন করা। সেই সুবাদে আমরা গত কয়েক তারিখে ইয়ে করলাম।
বিষয়ে কথা বলবেন। আমি যতটুকু জানি যে।